নমস্কার বন্ধুরা, সোমার Panchmesali থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাতে চলেছি ইলিশ মাছের পাতুরি। চলুন দেখে নেওয়া যাক আজকের এই সুন্দর রেসিপিটি।
বন্ধুরা, তিন পিস ইলিশ মাছ নিয়েছি, আর এতে হচ্ছে যে সাদা সর্ষে, কালো সর্ষে, এমনি গোটা জিরে, আর আমি সাদা তেল দিয়েছি, একটু নুন দিয়েছি, সামান্য চিনি দেবো, আর একটু পোস্ত দিয়েছি, আর একটু কাঁচা সর্ষের তেলও দেবো। নুনটা আগে থেকে আমি দিয়ে দিয়েছি। এরপর আমি একটু টক দই দেবো, এটা ভালোভাবে মিশিয়ে নেব। আর হ্যাঁ, কাঁচা লঙ্কা আমি বেটে দিয়েছি, এটাকে ভালোভাবে আমি মিশিয়ে নিয়ে মাছটা আগে থাকতে নুন মাখিয়ে রেখেছিলাম ইলিশ মাছটা, আমি একটুখানি হলুদ দিয়ে দিলাম, হলুদও মাখাচ্ছি। মাখিয়ে এবার এই সর্ষে বাটাটা আমি ইলিশ মাছেতে ভালোভাবে দিয়ে দেব, ভালোভাবে মাখিয়ে নেব। বন্ধুরা, ভালোভাবে আমি মশলাটা মাখিয়ে নিয়েছি, আর কলা পাতাটা আমি সেকে রেখেছি। এরপর একটা করে মাছ এই যে দিয়ে দেব, আর একটু করে সর্ষের তেল দিয়ে দেব, আর একটা করে কাঁচা লঙ্কা দিয়ে আমি সুতো দিয়ে বেঁধে দেব। সুতো দিয়ে বাঁধাটা দেখাচ্ছি না, আমি বেঁধে ফিরে আসছি। বন্ধুরা, কড়াটা গরম হয়ে গেছে, আমি এবার সর্ষের তেল দিয়ে দেবো। খুব বেশি দেবো না, একটু চাড়িয়ে নেব। আমি এই কড়াতে করছি বন্ধুরা, আপনারা ননস্টিকের কড়াতে কড়াইয়েতে করবেন আরও ভালো হবে। আর সব সময় একই ইলিশ মাছের সর্ষে দিয়ে ঝাল খেতে ভালো লাগে না, সেই জন্য আজকে একটু রবিবার ছুটির দিনও আছে, টাইমটাও হাতে বেশি থাকে, দোকানে যেতে হয়, সেই জন্য টাইম পাই না। এবার এই মাছগুলো একটা একটা করে ভেজে নেব। এবার কম আঁচে আমি ভাজবো, যেহেতু আমি এটা চাপা দিয়ে দেবো। বন্ধুরা, আমি এবার খুলে দেখবো। আমি আর তার আগে একবার ক্যামেরার পিছনে আমি একবার উল্টে দিয়েছিলাম। দেখুন পাতাগুলো ব্রাউন কালার হয়ে গেছে, মানে হয়ে গেছে। আর একবার উল্টে নিয়ে নামিয়ে নেব। এরপর আমি এবার নামিয়ে নিচ্ছি, হয়ে গেছে মাছগুলো। বন্ধুরা, তখন মাছটা খুলে দেখানো হয়েছিল না, গরম ছিল। এবার আমি খুলে দেখাবো ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা।
দেখুন বন্ধুরা, কত সুন্দর সেদ্ধ হয়েছে। আমি একটা আপনাদের কেটেও দেখাচ্ছি। দেখুন, না সেদ্ধ হলে কাটতো না, কেটে যাচ্ছে।
বন্ধুরা, বর্ষাকালে প্রচুর ইলিশ মাছ পাওয়া যায়। একরকম না রান্না করে ইলিশ মাছ এরকমভাবে রবিবারের দিনে সবাই বাড়িতে থাকলে একবার ইলিশ পাতুরিটা বানিয়ে করে খান, খুব ভালো লাগবে আশা করি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আর ভিডিওটা কেমন হলো কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে।